আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম রাফি, MBBS, Dhaka, PGT চর্ম যৌনরোগ। আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটাকে আমরা দাউদ নামে সকলে চিনি। এই রোগটা মূলত আমাদের শরীরের যেই চামড়া আছে সেই চামড়ার যে ক্যারোটিন নামক পদার্থ আছে সেই স্থানে হয়ে থাকে। এটা একটা ডার্মাটোফাইটোসিস রোগ। এটা একটি ছত্রাকজনিত ছোঁয়াচে রোগ, যার মাধ্যমে একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়ায়। এই রোগটা আসলে কাদের হয়? এটা মূলত কোনো আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে বা কোনো প্রাণীর সংস্পর্শ, যেমন কুকুর বা বিড়াল, বা আক্রান্ত ব্যক্তির ভেজা তোয়ালে, বেডশিট বা অতিরিক্ত গরম বা আর্দ্র আবহাওয়ায় যদি কোনো ব্যক্তি বা কোনো সদস্য বসবাস করে তাহলে তাদের বেশি দেখা দেয়। এই রোগটার বিভিন্ন লক্ষণ আছে, যে লক্ষণগুলো দেখে আমরা বুঝতে পারি যে এটা একটা দাউদ। যেমন এটা গোলাকার চাকার মতো শরীরের বিভিন্ন স্থান হতে পারে, যেমন মাঝে সাধারণ চামড়া থাকবে, দুই পাশ একটু উঁচু থাকবে এবং গরমের সময় অতিরিক্ত চুলকানি হবে। মাঝে মাঝে এই চুলকানির জায়গাটা বড় হবে এবং এই স্থান থেকে তরল জাতীয় পানি বা পুঁজ বের হতে পারে, ঠিক আছে। তারপরে এই রোগটা আমাদের শরীরের বিভিন্ন অংশে হতে পারে, যেমন মাথায় যদি হয় সেটাকে আমরা বলি টিনিয়া ক্যাপিটিস। এর ফলে মাথার চুল পড়ে যায়, মাথায় খুশকি হয়, মাথায় গায়ের মতো ফুলে যায়। তারপরে যদি আমাদের শরীরের অন্যান্য অংশ, যেমন যদি পেটে বা পিঠে হয় অথবা নাভির উপরে অথবা নিচে যদি এই রোগটা হয় বা বগলে হয়, তাহলে এটাকে আমরা বলি টিনিয়া কর্পোরিস। এটার ফলে আমাদের শরীরের লালচে দাগ হয় এবং প্রচন্ড চুলকানি হয়। তারপরে আরেকটা যেটা দুই রানে চিপাই হয়, এর ফলে এখানে লালচে রঙের গোলাকার দাগ হয় এবং প্রচুর চুলকানি হয়, এটাকে বলা হয় টিনিয়া ক্রুরিস। যেমন আমাদের পায়ের আঙ্গুল হতে পারে, এর ফলে কি হয়, আঙ্গুলের হলুদে বর্ণ হয়ে যায় এবং আঙ্গুল মাঝে মাঝে আঙ্গুলের চিপাই হয়, যার ফলে ওইখান থেকে খোসার মতো চামড়া ওঠে। তারপরে এটা আমাদের মুখেও হতে পারে, যেটাকে বলা হয় টিনিয়া ফেসি। এটার কারণে মুখের খসখসে হয়ে যায় এবং চামড়া ওঠে। এবং এতক্ষণ যে রোগের লক্ষণগুলো নিয়ে আলোচনা করলাম, এটার সাথে যদি আপনার পরিবারের কোনো সদস্য বা বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী কারোর সাথে মিলে যায়, তাহলে আপনারা সঠিক চিকিৎসা ও পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন Apu child care and hospital.
মাওনা চৌরাস্তা। কোনো পরিবারের কোনো সদস্যের হয় তাহলে তার ব্যবহৃত সকল জিনিসপত্র অন্য কেউ ব্যবহার করতে পারবে না এবং যত দ্রুত সম্ভব একজন বিশেষজ্ঞ চর্মরোগের ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে। এবং আপনারা যদি এই পরামর্শ এবং সঠিক চিকিৎসার নিতে আগ্রহী হন তাহলে ধারণা আছে যে আমরা করোনার ভ্যাকসিন দেওয়ার ফলে বা বিভিন্ন ভ্যাকসিন, যে অনেকে যেমন কুকুরে কামড় দেয় দিলে আমরা রেবিস ভ্যাকসিন নেই, এই ভ্যাকসিনের কারণে আমার অ্যালার্জির পরিমাণ বেড়ে গেছে বা বিভিন্ন ধরনের চুলকানি রোগটা বাড়ে বা আমাদের শরীরে যে দাউদ রোগ হয়, আসলে এটা হলো আমাদের সম্পূর্ণ একটা অবাস্তব ধারণা। এটা হলো আমরা বিভিন্ন ফার্মেসির লোকের থেকে শুনি বা আশেপাশে মানুষ থেকে, কিন্তু কোনো অভিজ্ঞ ডাক্তার আসলে এই বিষয়টা কখনো বলে না যে আপনার ভ্যাকসিন দেওয়ার কারণে এই রোগটা হচ্ছে, কারণ এটা এখনো পর্যন্ত প্রমাণিত না। হ্যাঁ, হতে পারে যে অ্যালার্জিক র্যাশ, এটা প্রত্যেকটা ওষুধেরই এক একটা সাইড ইফেক্ট থাকে, যেমন অনেকের শরীরে স্যুট করে না বা অনেকের শরীরে ফিট হয় না, সেজন্য আপনার অ্যালার্জিক র্যাশ হতে পারে। তার বলে সকল মানুষের যে এই ভ্যাকসিন দেওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হবে বা এই চর্মরোগ দেখা দেবে, এটা সম্পূর্ণ ভুল। দাউদ রোগটা আসলে কেন হয়? এই রোগটা হওয়ার অনেকগুলো কারণ আছে, যার মধ্যে প্রধান কারণ হলো যদি পরিবারের কোনো সদস্য বা প্রাণী যদি আক্রান্ত হয়, যেমন প্রাণীর ভিতর হতে পারে কুকুর, বিড়াল, যেটা আমরা বাসায় পুষি, অথবা যদি কোনো আক্রান্ত ব্যক্তি থাকে তার ভিজা তোয়ালে, বেড অথবা তার ব্যবহৃত জিনিসপত্র ব্যবহার করি, সেই ক্ষেত্রে এই রোগটা ছড়াতে পারে। তাছাড়া অতিরিক্ত গরম বা তীব্রতা বা যাদের শরীরে একটু বেশি ঘামে, যা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, সেই ধরনের ব্যক্তিদের এই রোগটা হওয়ার প্রবণতা অনেক বেশি থাকে।